বালিতে এসে আমরা ছিলাম এই স্বপ্নের মতো জায়গায়, যেখানে আমরা এই রিসোর্টটাতে ছিলাম পার নাইট মাত্র চার হাজার টাকায়। এই রিসোর্টে রুমে বসেই দেখা যায় নীল সমুদ্র, আর রুম রেন্টের সাথেই এই অসাধারণ ব্রেকফাস্টটা ছিল একদম ফ্রি। চমক কিন্তু এখানেই শেষ নয়। আমরা আমাদের আগের রিসোর্টটা থেকে চেক আউট করে চেক ইন করছি এই রিসোর্টটাতে, যেখানে পার নাইট মাত্র তেইশশো টাকায় আমরা ছিলাম এই রকম একটা রুমে। আমাদের বালি ট্যুরের এ পর্যায়ে আমরা গিলি মেনো থেকে আজকে চলে যাচ্ছি Gili Trawangan. Gili Trawangan সবচেয়ে বেশি পরিচিত পার্টি আইল্যান্ড হিসেবে। সারা রাত পার্টির পাশাপাশি এই আইল্যান্ডে আছে অনেকগুলো সুন্দর জায়গা। আমাদের আজকের এই ভিডিওতে থাকছে বালিতে ঘুরতে আসলে খুব সহজেই Gili Trawangan থেকে ঘুরে যাওয়ার প্রয়োজনীয় সব ইনফরমেশন। সো চলুন শুরু করা যাক আমাদের বালি ট্রাভেল সিরিজের আজকের এই এপিসোডটি। আমাদের বালি ট্রিপে আমরা Dhaka থেকে বালি আসি সিঙ্গাপুর এয়ারলাইন্সে। বালিতে এসে আমরা কুতাতে থাকি, সেখান থেকে স্কুটার রেন্ট করে আমরা ঘুরে আসি উলুয়াতু। এরপরে আমরা চলে যাই রাইস টেরেসের শহর উবুদে। উবুদ থেকে আমরা চলে আসি নুসা লেম্বনগান। নুসা লেম্বনগানের অসাধারণ বিভিন্ন জায়গা ঘোরার পরে আমরা ঘুরে আসি নুসা চেনিনগান। নুসা লেম্বনগান এবং নুসা চেনিনগান ঘুরে আমরা চলে যাই লম্বকে। অনেকেই বলে লম্বক বিশ বছর আগের বালি। আমাদের কাছে সত্যি কথা বলতে লম্বক এত ভাল লাগে যে আমরা যখন লম্বক থেকে ব্যাক করছিলাম তখন আমাদের দুজনেরই মন প্রচণ্ড খারাপ ছিল। লম্বকের অসাধারণ বিচেস আর ওয়াটারফলস ঘোরা শেষে আমরা চলে আসি গিলি এয়ারে। গিলি এয়ার থেকে গতকালকে এসে আমরা চেক ইন করি গিলি মেনোর এই অসাধারণ রিসোর্টটাতে। গিলি মেনোতে আমি স্নরকেলিং করতে করতে চলে গিয়েছিলাম এই আন্ডার ওয়াটার স্ট্যাচুটাতে, যেটা নেস্ট নামে পরিচিত। ইন্দোনেশিয়ার বালিতে ঘোরাঘুরির সকল ডিটেলস পেতে আমাদের আগের এপিসোডগুলো দেখে আসতে পারেন। আগের এপিসোডে বলেছিলাম যে গিলি মেনোতে আমরা বেসিক্যালি এসেছি রেস্ট নিতে। সো এটা খুবই পিসফুল একটা আইল্যান্ড, এখানে কোনো হই হুল্লোড় নেই, পার্টি নেই। যারা একটু পিসফুলনেস পছন্দ করে তারা এখানে আসে। সো আমরা গতকালকে রাতে খুব আর্লি ঘুমিয়ে পড়ি, আর এখনও একটু লেট করেই উঠি, আর উঠে আমরা ব্রেকফাস্ট করতে চলে আসি। এই ব্রেকফাস্টটা আমাদের রুম রেন্টের সাথে ইনক্লুডেড ছিল কমপ্লিমেন্টারি হিসেবে, এবং কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট হিসেবে প্লাস আইল্যান্ড হিসেবে এই ব্রেকফাস্টটা খুবই ভালো, খুবই মজার ছিল। স্পেশালি ফ্রুটসগুলো আমার খুবই ভালো লাগছে।
ব্রেকফাস্টটা শেষ করেই আমরা চলে যাব আমাদের রিসোর্ট থেকে জাস্ট দুই তিন মিনিটের ডিস্টেন্সে একটা জায়গা। এটা হচ্ছে একটা ট্যুর এজেন্সির দোকান, যেখান থেকে আমরা গিলি মেনো থেকে গিলি ট্রাওয়ানগান যাওয়ার জন্য একটা প্রাইভেট বোট বুক করি।
Okay, deal done. হ্যাঁ,
I got last night the baby. Just eat the baby.
এই দোকানটা একদম বিচের পাশে আর আমাদের রিসোর্ট থেকেও একদম কাছে। এখানে আসার পরে এরকম একটা সাপ ঝুলানো, ও গতকালকে রাতে এটাকে ধরছিল। এখান থেকে স্নরকেলিং প্যাকেজ পাওয়া যায়, সাইকেল রেন্ট করতে পারা যায় এবং গিলি ট্রাওয়ানগান কিংবা গিলি এয়ারে যাওয়ার জন্য বোটও পাওয়া যায়। এই দোকানটা থেকে আমরা খুব চমৎকার একটা ডিল পেয়ে যাই, যেটার কারণে আমাদেরকে আসলে আবার হারবারে ব্যাক যেতে হয় নাই। ওখানে যেতে হলে তো আমাদের ঘোড়ার গাড়ির এক্সট্রা খরচও দিতে হতো, আর হারবার থেকে আসলে ওই বোটগুলোতে করে যাওয়াটা কিন্তু এক্সপেন্সিভ। সো that's why আমরা এখান থেকেই একটা প্রাইভেট বোট বুক করে ফেলি। আমাদের রিসোর্ট থেকে ওরা এসে লাগেজও নিয়ে গিয়েছিল, সো আমাদের কোনো প্যারাই হয় নাই, জাস্ট এসে আমরা নৌকায় উঠে গেছি আর দশ মিনিটের মধ্যে হচ্ছে আমরা গিলি ট্রাওয়ানগান চলে আসি। ওদেরকে যদিও রিকোয়েস্ট করেছিলাম যে আমাদের রিসোর্টের সামনে নামাই দেওয়ার জন্য, বাট ওইটা বললো যে ওরা পারবে না, কারণ আমাদের রিসোর্টটা আসলে একটু দূর ছিল হারবার থেকে। সো ওরা আমাদেরকে হারবারেই নামায় দেয়। এখন একটু আপনাদেরকে বলি যে কেন এটাকে গুড ডিল বলছি। এই যে এই ফাস্ট বোটটাতে করে কিন্তু আমরা ওই যে দূরে যে গিলি আইল্যান্ডটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে গিলি ট্রাওয়ানগান, আমরা সেখানে চলে যাব, সময় লাগবে মাত্র দশ মিনিট। এখন গতকালকে যখন আমরা গিলি এয়ার থেকে গিলি মেনোতে আসি, তখন কিন্তু আমাদের ফার্স্ট বোটে নিয়েছিল পঁচাশি হাজার আইডিআর করে পার পার্সন, যেটা দুইজন মিলে এক লাখ সত্তর হাজার আইডিআর। পাশাপাশি আমরা হারবার থেকে রিসোর্টে আসতেও কিন্তু আমাদের আরও এক লাখ বিশ হাজার আইডিআর দিতে হয়েছিল। সো সব মিলিয়ে আমাদের দুই লাখ নব্বই হাজার আইডিআর খরচ পড়ে, যেখানে আমরা একদম রিসোর্টের সামনে থেকেই এই ফাস্ট বোটটা মানে স্পিড বোটটা বুকিং দেয় হচ্ছে মাত্র দুই লাখ আইডিআরে। সো নব্বই হাজার আইডিআর কিন্তু আমাদের সেভ হয়ে যায়, প্লাস সময়ও বাঁচে। নব্বই হাজার আইডিআর কিন্তু কম টাকা না, বাংলাদেশি টাকায় প্রায় পাঁচশো টাকার মতো। সো এটা একটা ভালো ডিল, আপনারা যখন এই আইল্যান্ডগুলোতে ঘুরতে আসবেন এই ডিলটা আপনারা ট্রাই করতে পারেন। সো এই তো গুড বাই গিলি মেনো। গিলি মেনো আমার পার্সোনালি খুবই ভালো লাগছে, এত পিসফুল একটা আইল্যান্ড, আমার কাছে মনে হয়েছে যে এখানে অনেক দিন থাকার মতো। আসলে কোনো কাজকর্ম না করে সারাদিন সি বিচের পাশে বসে থাকাটাই যদি একমাত্র কাজ হতো তাহলে এখানে অনেক দিন থাকা যেত। হাওয়েভার আমরা মাত্র দশ মিনিটের মধ্যেই গিলি ট্রাওয়ানগানে চলে আসি। গিলি ট্রাওয়ানগান হচ্ছে গিলি আইল্যান্ডসগুলোর মধ্যে সবচেয়ে জমজমাট আইল্যান্ড। এখানে প্রচুর পার্টি হয়। বাংলাদেশ কিংবা ইন্ডিয়া থেকে ঘুরতে আসলে বেশিরভাগ লোকজনই হচ্ছে গিলি ট্রাওয়ানগানে আসে, because এটা খুবই পার্টি আইল্যান্ড, সো সবাই পার্টি করতে আসে। বাট I would suggest যে যদি ঘুরতে আসেন তাহলে বাকি দুইটা আইল্যান্ডও ঘোরা উচিত, স্পেশালি গিলি মেনো। এখানে আসলে আপনার অসম্ভব ভাল লাগবে। আমার কথার সত্যতা কিন্তু এখানেই প্রুভ হয়ে যায়। বাকি দুইটা আইল্যান্ডে অত ভিড় না থাকলেও এখানে দেখেন প্রচুর ভিড়। সো আমরা ভিড় ঠেলে হারবার থেকে বেরিয়ে আসি আর এই ঘোড়ার গাড়িটা রেন্ট করি। এখানেও আমাদের রিসোর্ট পর্যন্ত যেতে এক লাখ বিশ হাজার আইডিআর নেবে। এই রেন্টটা হচ্ছে ফিক্সড, কোনো দামাদামি করে আসলে লাভ নাই।
What's your name?
Man.
Man. Ah, nice name.
Muslim?
Yeah.
Assalamualaikum.
Waalaikumsalam.
গিলির অন্য দুইটা আইল্যান্ডের মতো এখানেও ঘোড়ার গাড়ি এবং বাইসাইকেল ছাড়া আর কোনো অপশন নাই ট্রান্সপোর্টেশনের জন্য। পরিবেশকে রক্ষা করার খুব চমকপ্রদ একটা আইডিয়া এটা। গিলি ট্রাওয়ানগানে আমাদের বুক দেওয়া রিসোর্টটার নাম হচ্ছে রয়্যাল রিগান ট্রিস। এখানে আমরা দুই রাত থাকবো। আমাদের এই রিসোর্টটা আমরা বুকিং দিয়েছিলাম অ্যাগোডার মাধ্যমে। আমরা এখানে দুই রাত থাকবো, যেই দুই রাতে আমাদের খরচ পড়েছিল চার হাজার ছয়শো টাকা, অর্থাৎ পার নাইট মাত্র তেইশশো টাকায় আমরা এখানে থাকবো। গিলি ট্রাওয়ানগানের এই রিসোর্টটিও আমাদের খুবই পছন্দ হয়। পছন্দ করার কারণগুলো একটু পরেই দেখাচ্ছি। চেক ইন করে আমরা এখন রুমের দিকে যাচ্ছি।
এটা হচ্ছে আমাদের রুম, একশো পনেরো নম্বর। সো বেসিক সব কিছু দেওয়া আছে। ওয়াশরুমটা একটু ছোট, বাট আলাদা শাওয়ার স্পেস আছে। ওয়াল প্রিন্টটা সুন্দর। টিভিতে কিসের কিসের জানি অ্যাড দিচ্ছে। একটা ডিভান আছে সুইমিং পুলের পাশেই। বেডটা বেশ বড়, ভালোই। আর the main attraction main attraction হচ্ছে এই যে direct access to pool. Just watch. পুলটা বেশ বড়। পুরো হোটেলটাই হচ্ছে দুই তলা। সো আমরা একদম পুলের সাথে রুমগুলোতে আছি। আর এটা হচ্ছে একদম ডিরেক্ট, এই যে রুম, এই যে পুল। গ্রেট।
হোটেলে চেক ইন করে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বের হয়ে পড়লাম। প্রচণ্ড ক্ষুধা লাগছে, খাওয়া দাওয়া করতে হবে। আর গিলির সবগুলো আইল্যান্ডই বেশ ছোট ছোট, সো কোনো কিছু না থাকলেও হেঁটেও অনেকখানি কাভার করে ফেলা যায়। সো আমরা আপাতত হচ্ছে কোনো সাইকেল নিচ্ছি না, আমরা জাস্ট হেঁটেই আশেপাশে রেস্টুরেন্ট খুঁজছিলাম যে কোথায় খাবার পাওয়া যাবে। আর একটু পরপরই দাঁড়ায় হচ্ছে এরকম সুন্দর জায়গাগুলো দেখছিলাম। হাঁটতে হাঁটতে আমরা এই রেস্টুরেন্টটা পেয়ে যাই। এটা আমাদের কাছে খুবই ভাল লাগে। রেস্টুরেন্টটা একদম সমুদ্রের পাড়ে, আর এখানে একটু পরপরই ঢেউ এসে হচ্ছে আছড়ে পড়তেছিল। ঢেউ বলতে ছোটোখাটো ঢেউ না, বিশাল বিশাল ঢেউ, যে এসে সব ভিজায় দিচ্ছে। এখানে অনেকগুলো বিন ব্যাগ রাখা আছে, সানবেড রাখা আছে, হ্যামক আছে, সব ভিজায় দিচ্ছিল ঢেউ এসে। লাঞ্চ অর্ডার করে আমি হ্যামকে শুয়ে পড়ি। একটু পরপরই ঢেউ আসতেছিল আর কয়েকটা ঢেউ এসে আমাকে ভিজাও দিচ্ছিল। But I don't care, because এইরকম জায়গায় এইরকম একটা হ্যামকে শুয়ে থাকার মজাই অন্যরকম। আর প্রচণ্ড গরমের মধ্যে এই ছায়ার জায়গাটা খুবই চমৎকার। এখানে মানে অনেকক্ষণ আপনি সারাদিন চাইলেও এখানে যদি বসে থাকেন আপনার মনে হবে যে বসেই থাকি, উঠতে ইচ্ছা করবে না। এই যে ঢেউ এসে আমাকে ভিজিয়ে দিচ্ছে, বাট মানে এটা কেয়ার করার মতো আসলে এখন সিচুয়েশনই নাই, এখানে শুয়ে থাকতে হবে অনেকক্ষণ।
হ্যাঁ,
Keep it there. Restaurant থেকে আমাদের খাবার সার্ভ করতেছিল, আর আমরা ওয়েট করতে করতে এইরকম তাণ্ডব দেখতেছিলাম। এইরকম অসাধারণ সুন্দর সমুদ্রের তাণ্ডব কার না ভাল লাগবে। ঢেউয়ের এইরকম তাণ্ডব দেখে আমি লোভ সামলাতে না পেরে দাঁড়িয়ে যাই ঢেউয়ের সামনে অ্যাকুয়াম্যান সাজার জন্য। গিলি ট্রাওয়ানগানে এসে ঢেউয়ের সাথে এইভাবে খেলা করার এক্সপেরিয়েন্সটা ছিল আমার লাইফের one of the best experiences. এরপরে লাঞ্চ করতে চলে আসি। লাঞ্চ করতে গিয়ে আমরা যখন ভিডিও করছিলাম তখন হঠাৎ করে এত জোরে একটা ঢেউ আসে, ঢেউ এসে আমাদের মানে ক্যামেরা প্লাস হচ্ছে যে খাবার দাবারের উপরে সমুদ্রের পানি পড়ে যায়, এজন্য ভিডিওটা করা হয়নি। আমরা এখানে ট্রেডিশনাল ইন্দোনেশিয়ান আইটেমই অর্ডার করি, কারণ এর বাইরে আসলে খাবার ছিল না। সো ওদের এখানে সব কিছু ইন্দোনেশিয়ান খাবারই পাওয়া যাচ্ছিল। সো সাতে, তারপরে হচ্ছে ওদের নাসি গোরেং আর একটা ওয়াটারমেলন জুস অর্ডার করি, যেটা সব কিছু মিলে আমাদের দুই লাখ আইডিয়ার মতো খরচ হয়। আমি ডেসক্রিপশন বক্সে এই রেস্টুরেন্টের লোকেশন দিয়ে দিব। যদি গিলি ট্রাওয়ানগানে আসেন তাহলে এই রেস্টুরেন্টটাতে অবশ্যই আসবেন, এটা মিস করবেন না। এরপরে আমরা রিসোর্টে এসে রেস্ট নেই। এখন বিকেল হয়ে আসছে, আমরা আবার বের হয়েছি। বের হওয়ার আগে একটু আমাদের রিসোর্টের রেস্টুরেন্টটাতে আসলাম। এটা হচ্ছে সানসেট ডেক বলা হয়, এখান থেকে সানসেট দেখা যায়। আনফর্চুনেটলি এখন বৃষ্টি হচ্ছে, আকাশে মেঘ, সো সানসেট দেখা যাচ্ছে না, রেস্টুরেন্টটাও কেউ নেই এখন। আর এইদিকে আমাদের বেশ ক্ষুধাও লেগে গেছে, সো আমরা একটু দেখি বের হই আশেপাশে কিছু পাওয়া যায় কিনা। আমাদের রিসোর্টের ঠিক পাশে একটা Minimart ছিল, সো আমরা ওইখানে চলে আসি। আগেও বলেছি যে ইন্দোনেশিয়াতে হালাল খাবার নিয়ে কোনো প্যারাই নাই, because most of the খাবারই হালাল, যেটা আমরা থাইল্যান্ডে বা পরে ভিয়েতনামে গিয়েছিলাম, ওখানে খুব প্রবলেম ফেস করেছিলাম। এখানে আসার পরে আমরা একটা রেডি লাঞ্চ আইটেম অর্ডার করি, মানে অর্ডার করি বলতে পিক করি। এখানে এই যে বক্সের ভিতরে একদম রাইস থাকে, রান্না করা বিফ থাকে, জাস্ট ওভেনে গরম করে নিলেই একদম বিফ উইথ রাইস একটা খাবার রেডি হয়ে যায়। এটা আমাদের কাছে খুব চমৎকার লাগছিল। এর আগেও আমরা দেখেছিলাম বা ট্রাই করিনি, এখন ভাবলাম যে দেখি ট্রাই করি। আর এই খাবারটা প্রিপেয়ার করতে গিয়ে আমরা ফার্স্টে ট্রাই করলাম, ওদের ওভেনে কি জানি একটা সমস্যা ছিল, সো ওভেন স্টার্ট হচ্ছিল না। হাওয়েভার পরে ওদের ওইখানে এমপ্লয়িরা ছিল, ওরা এসে আমাদেরকে হেল্প করে। আর সাথে আমাদের হচ্ছে স্যুপ নুডলস তো আছেই, যেটা ইনস্ট্যান্ট নুডলস। এখন এই যে বিফটা হচ্ছে এরকম একদম রান্না করা, জাস্ট ফ্রোজেন থাকে। টেস্ট কিন্তু আমাদের বাংলাদেশি বিফের মতোই লাগছে, সো এটা খুবই ভালো একটা আইটেম।
এই আইটেমটার নাম হচ্ছে নাসি রেন্দাং ডেইজিং। সো নাসি মানে হচ্ছে রাইস, আর এই বিফ উইথ রাইস আর কি। আবার বিফের সাথে আলুও দেওয়া আছে, মানে একদম পুরা বাংলা রান্না করা খাবার। একদিকে ক্ষুধায় আমরা অস্থির হয়ে যাচ্ছি, আরেকদিকে ওরা এসে ট্রাই করেও ওভেনটা ঠিক করতে পারলো না। পরে লাকিলি আমি নিজে একটু ট্রাই করে দেখলাম যে চালু করতে পারছি। এরপরে আমরা খাবার গরম দিলাম, আর আনফর্চুনেটলি ওরা খাবার গরম করতে গিয়ে টাইমিংটা বেশি দেওয়া ছিল, আর আমাদের বিফটা একটু বেশি কুকড হয়ে গিয়েছে, বাট তারপরেও খারাপ লাগে নাই। খাওয়া দাওয়ার শেষে আমরা হাঁটতে হাঁটতে আবার হারবারের দিকে যাচ্ছিলাম, because most of the দোকানপাট হচ্ছে ওইখানেই। আর আমরা প্ল্যান আছে হচ্ছে একটা স্নরকেলিং প্যাকেজ নিব, সো ওইটার বুকিংয়ের জন্য একটু কথা বলতে যাচ্ছি। হেঁটে যেতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর যাওয়ার পথে বিচ ধরে যদি হেঁটে যান তাহলে এরকম চমৎকার দৃশ্য দেখতে পারবেন। স্টারফিশগুলো একদম বিচে এসে বসে আছে, লুকিয়ে আছে। আমরা ভাবছিলাম যে একটু পানিতে পা ভেজাবো, বাট এই স্টারফিশগুলো দেখে আর ভয়ে নামি নাই। হারবারের কাছে এসে আমরা এই দোকানটা থেকে নিউটেলা ক্রেপস ট্রাই করি, যেটার দাম ছিল পঁচিশ হাজার আইডিয়ার। খুবই ভালো লাগছে আমার কাছে। আর এটার বানানোর প্রসেসটাও বেশ চমৎকার। এর আগে আমি কখনো খাইনি, বাট ট্রাই করার পরে দেখলাম যে বেশ মজা আছে, এবং এরপরে আমরা আরও কয়েক জায়গায় জিনিসটা ট্রাই করি। এখানে অনেক টাইপের ক্রেপস পাওয়া যায়, আপনারা আসলে বিভিন্ন ধরনের ক্রেপস ট্রাই করতে পারেন। এটা আমরা যেটা নিয়েছি এটা নিউটেলা ক্রেপস, পঁচিশ হাজার আইডিয়ার এক একটার দাম, যেটা বাংলাদেশি টাকায় প্রায় একশো ষাট টাকার মতো। জিনিসটা খেতে অনেক মজা, বাট খাওয়াটা একটু ভেজালের, কারণ এই যে এরকম প্যাকেটে করে যেটা দেয় এখান থেকে নিয়ে নিয়ে খেতে গিয়ে মুখে টুখে লেগে যায় আর কি এই নিউটেলাগুলো। সো প্রচুর টিস্যু ইউজ করতে হয়, বাট টেস্টি, ভালো আছে।
Thank you.
এরপরে আমরা চলে আসি হচ্ছে স্নরকেলিং প্যাকেজ নিতে। এখান থেকে অনেক টাইপের স্নরকেলিং প্যাকেজ নেওয়া যায়। সো আমরা থ্রি আইল্যান্ড স্নরকেলিং প্যাকেজটাই নিব, বাট প্রচুর দামাদামি করতে হয়েছে। দামাদামি করে আমরা শেষে দুই লাখ আশি হাজার আইডিয়ারে ওদেরকে রাজি করাই। আর এখানে মাঝখানে যে সাদা গেঞ্জি পরা ছেলেটা আছে ওর কাছ থেকে আমরা বাইসাইকেলও রেন্ট করি আমাদের একদিনের জন্য। সো সেটা অ্যাজ ইউজুয়াল পঞ্চাশ হাজার আইডিয়ার করেই লেগেছিল পার বাইসাইকেল। এরপরে আমরা আগে থেকেই চুজ করে রাখা একটা রেস্টুরেন্টে চলে আসি ডিনার করতে।
এখানে ইন্ডিয়ান খাবারও পাওয়া যায়। সো ভাবলাম যে অনেকদিন খাওয়া হচ্ছে না, একটু ইন্ডিয়ান খাবার ট্রাই করি। রেস্টুরেন্টটা ভালোই, একদম হারবারের পাশে প্লাস বিচের পাশে, আর চারপাশে খুব সুন্দর মিউজিক হচ্ছিল। সো খুবই সুন্দর একটা ডিনার প্লেস এটা। এখানে আমরা একটা ইন্ডিয়ান প্লেটার অর্ডার করি, যেটার দাম ছিল এক লাখ বিশ হাজার আইডিয়ার। আর এরপরে হচ্ছে সাথে স্যুপ ছিল, এই স্যুপটা খুবই টেস্টি ছিল, আশি হাজার আইডিয়ার। আর এর পাশাপাশি হচ্ছে আনলিমিটেড সালাদ বার ছিল, যেখান থেকে বুফের মতো করে যে কোনো সালাদ চুজ করে নেওয়া যায়। আমি রেস্টুরেন্টের লোকেশনটা ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। সো ডিনার শেষ করে আমরা এখন রিসোর্টের দিকে চলে যাচ্ছি। এখানে প্রচুর ভিড় আর প্রচুর মানুষজন সাইকেল চালায়। নাবিরা যদিও সাইকেল চালানোর প্র্যাকটিস বাংলাদেশ থেকেই করে এসেছিল, হাওয়েভার একটু ভিড়ের মধ্যে চালাইতে প্রবলেম হয়, এজন্য আমরা হেঁটে হেঁটে জায়গাটা পার হচ্ছি। বাট জায়গাটা হাঁটতেও খুব ভালো লাগে। এখানে চারপাশে অনেকগুলা ক্লাব আছে, রেস্টুরেন্ট আছে, প্রচুর গান বাজনা হয় আর জমজমাট। আমরা এর আগে গিলি এয়ার কিংবা হচ্ছে গিলি মেনো, গিলি মেনো তো ইটসেলফ পিসফুল, সো ওইটা নিয়ে কোনো কমপ্লেইন নাই। বাট গিলি এয়ারও আসলে এত বেশি নিরিবিলি ছিল সন্ধ্যার পরে, সো একটু প্যারাই খাইছিলাম আমরা গিলি এয়ারে। But Trawangan is very vibrant, প্রচুর মানুষজন ঘোরাঘুরি করতেছে, ভালোই লাগছে আমাদের কাছে। ইভেন সত্যি কথা বলতে কি, নাইট লাইফ যদি কম্পেয়ার করি, বালিতেও তো আমরা ছিলাম অলরেডি কয়েকদিন, ওইটার চাইতে গিলি ট্রাওয়ানগানের নাইট লাইফ বেশি ভাইব্রেন্ট এবং বেশি জাঁকজমকপূর্ণ। আপনারা যদি বালিতে ঘুরতে আসেন তাহলে জাস্ট দুই ঘন্টা কিংবা তিন ঘন্টার একটা ফাস্ট বোটে করে আপনারা গিলি ট্রাওয়ানগান চলে আসতে পারেন। আমাদের এর আগের ভিডিওগুলোতে আমরা দেখিয়েছি কিভাবে বালি থেকে ফাস্ট বোটে করে গিলি কিংবা লম্বকে আসা যায়, সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন একটা আইডিয়া পাওয়ার জন্য। বাট আমি এটা হাইলি রিকমেন্ড করব, যদি বালিতে আসেন তাহলে অবশ্যই গিলি ট্রাওয়ানগান আসবেন, এটা একটা মাস্ট ভিজিট প্লেস। আমাদের রিসোর্টটা ঠিক সামনেই হচ্ছে মুভি নাইটস হয় প্রত্যেক রাতে, সো রিসোর্টের যারা গেস্ট তাদের জন্য এটা কমপ্লিমেন্টারি। হাউএভার বাইরের গেস্টদের জন্য হচ্ছে এখানে মুভি দেখতে হলে আলাদা করে খাবার অর্ডার করতে হয়। আর সব কিছু মিলে এরকম চমৎকার একটা এক্সপেরিয়েন্স ভালোই ছিল, চমৎকার জায়গায় চমৎকার মুভি। আর এই তো আজকের মতো এ পর্যন্তই। আমরা আগামীকালকে স্নরকেলিং করতে যাব, এই স্নরকেলিং এক্সপেরিয়েন্সটাও খুব চমৎকার ছিল। আমাদের নেক্সট এপিসোডে আমরা এটা নিয়ে ডিটেলস বলবো। আর এই তো আজকে এই পর্যন্তই থাকলো। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আপনাদের কমপ্লিমেন্টস জানাতে ভুলবেন না। যদি কোনো কোয়েশ্চেন থাকে Bali Tour নিয়ে সেটাও আস্ক করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।